মাতাল কবি আব্দুর রাজ্জাক দেওয়ান জন্ম 1933, লোকান্তরিত হয় 2003 সালে। আব্দুর রাজ্জাক দেওয়ান মাতাল কবি নামে বহুল পরিচিত। তিনি বাংলাদেশের লোকসঙ্গীত এবং বাউল ধারার একজন অন্যতম জনপ্রিয় শিল্পী ও গীতিকবি। তার গানে মর্মীবাদ, দেহতত্ত্ব এবং মানব জীবনের গভীর দার্শনিক চিন্তাভাবনার প্রকাশ ঘটেছে। সংক্ষিপ্ত জীবনী। জন্ম 27শে আগস্ট 1933 সাল। জন্মস্থান ওয়াসপুর গ্রাম, কেরানীগঞ্জ, ঢাকা, বাংলাদেশ। মৃত্যু 16 ফেব্রুয়ারি 2003 সাল। তিনি কেরানীগঞ্জ থানার বামনসুরের সাধক দেওয়ান আব্দুল খালেকের শিষ্যত্ব গ্রহণ করেন এবং তার কাছ থেকে বাউল গানের হাতখড়ি নেন। আব্দুল খালেক দেওয়ান বাউল সাধক হিসেবেও পরিচিত। উপাধি। তার গানে আধ্যাত্মিক নেশা ও জীবনবোধের গভীরতা থাকায় তিনি মাতাল কবি নামে পরিচিত হন। তার গানের বৈশিষ্ট্য। রাজ্জাক দেওয়ানের গানে আধ্যাত্মিক জ্ঞান, দেহতত্ত্ব এবং সামাজিক অসঙ্গতির বিরুদ্ধে প্রতিবাদ স্থান পেয়েছে। তার গানগুলোতে প্রচলিত ধর্মীয় গোঁয়ামি ও ভণ্ডামির বিরুদ্ধে তীব্র কটাক্ষ এবং মানবতাবাদী দর্শন প্রতিফলিত হয়। বাউল গানের ঐতিহ্যবাহী পালা পরিবেশনায় তিনি বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন। জনপ্রিয় কিছু গান। তার রচিত কালজয়ী গানের মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হল:
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও।
তার গান ও দর্শন নিয়ে প্রকাশিত বইয়ের মধ্যে বাউল অঞ্জলি প্রথম খণ্ড উল্লেখযোগ্য। তার গানগুলো এখনও বাংলাদেশের অসংখ্য বাউল শিল্পী ও ভক্তদের
থাকি পুরা বোতল দে আমারে, নেশায় মদে রই।
দ্বারা পরিবেশিত ও চর্চিত হয়। জন্ম ও শৈশব। রাজ্জাক দেওয়ানের জন্ম বাংলাদেশের এক গ্রামীণ এলাকায়। তার সঠিক জন্মসাল নিয়ে স্পষ্ট কোনো তথ্য নেই, তবে তিনি ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি গভীর আকর্ষণ অনুভব করতেন। তিনি গ্রামের মেলা ও বাউল সাধকদের আসরে গান শুনে প্রভাবিত হন। তার দারিদ্র্যপূর্ণ শৈশব জীবনে গানই ছিল আত্মার শান্তি ও খোঁজার মাধ্যম। বিভিন্ন তথ্য মতে মাতাল কবি আব্দুর রাজ্জাক দেওয়ান একজন প্রখ্যাত বাউল ও মর্মী সাধক ছিলেন। তিনি 1933 সালের 27শে আগস্ট ঢাকার কেরানীগঞ্জের ওয়াসপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার গানের গুরু ছিলেন বাউল সাধক খালেক দেওয়ান, যার কাছে তিনি বাউল গানের শিক্ষা গ্রহণ করেন। সঙ্গীত জীবন। রাজ্জাক দেওয়ান সঙ্গীত শেখার কোনো আনুষ্ঠানিক শিক্ষা না নিয়েও তার প্রতিভার মাধ্যমে একজন অসাধারণ গায়ক হয়ে ওঠেন। তিনি বাউল এবং দেহতত্ত্বের গানের প্রতি গভীরভাবে আকৃষ্ট হন এবং নিজে গান লিখতে শুরু করেন। তার গানে দেহতত্ত্ব, আধ্যাত্মিকতা এবং মানব জীবনের গভীর প্রশ্নের প্রতিফলন দেখা যায়। তিনি গান পরিবেশনের সময় নিজেকে একবারও গান ও দর্শকদের মধ্যে মিশিয়ে দিতেন।
তার জীবন দর্শন এবং গান লেখার কৌশল তাকে মাতাল কবি হিসেবে খ্যাতি এনে দেয়। মাতাল বলতে এখানে তার উদাসীনতা, স্রষ্টার প্রতি গভীর প্রেম এবং জীবনের বাঁধা ধরা নিয়মের প্রতি অবহেলার ভাব প্রকাশ করা হয়। মাতাল কবি আব্দুর রাজ্জাক দেওয়ান সঙ্গীত জীবন ছিল বর্ণাঢ্য ও বৈচিত্র্যময়। তিনি মূলত বাউল, মরমী ও লোকগানের ধারার একজন অগ্রণী শিল্পী। তার সঙ্গীত জীবন সম্পর্কে বিস্তারিত। গানের শুরু। রাজ্জাক দেওয়ান বাউল গানের প্রতি আকৃষ্ট হন শৈশবেই। তার গানের গুরু ছিলেন খালেক দেওয়ান। গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে তিনি গানের মাধ্যমে মানুষের হৃদয়ে স্থান করে নেন। তিনি বাংলা লোকগানের ঐতিহ্যকে সমৃদ্ধ করতে অসংখ্য জনপ্রিয় গান রচনা করেছেন। গানের বৈশিষ্ট্য। তার গানের মূল বৈশিষ্ট্য ছিল মনোদর্শন, আত্মশুদ্ধি, প্রেম এবং মানবিকতার বার্তা। তার গানগুলোতে মাতাল সুর ও গভীরতা এতটাই প্রভাব ফেলত যে তিনি মাতাল কবি নামে পরিচিতি লাভ করেন। ব্যক্তিগত জীবন। রাজ্জাক দেওয়ান ছিলেন সহজ সরল প্রকৃতির মানুষ। তার জীবনের অধিকাংশ সময় তিনি গ্রামে কাটিয়েছেন, যেখানে তিনি গান লিখতেন এবং সাধুসঙ্গ করতেন। তিনি লোকসঙ্গীতের মাধ্যমে সমাজের বিভিন্ন অসঙ্গতির কথা তুলে ধরতেন। রাজ্জাক দেওয়ানের জন্ম বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে। তার শৈশব কাটে সাধারণ গ্রামীণ পরিবেশে, যেখানে গান ও লোকসংস্কৃতির প্রতি ভালোবাসা তার হৃদয়ে জাগ্রত হয়। শোনা যায়, তিনি ছোটবেলায় গ্রামে সাধু ও বাউলদের গান শুনে মুগ্ধ হতেন। তার এই আগ্রহই পরবর্তীতে তাকে বাউল ও দেহতত্ত্বের গানে আকৃষ্ট করে। তিনি দারিদ্র্যকে সঙ্গী করে বড় হয়েছেন, কিন্তু এই দারিদ্রতাই তাকে জীবনে গভীরতা অনুধাবনে সহায়ক হয়েছে। তার জীবন সংগ্রামের অভিজ্ঞতা এবং স্রষ্টার প্রতি প্রেম তাকে মাতাল কবি হয়ে উঠতে সাহায্য করেছে। সঙ্গীত ও দর্শন। রাজ্জাক দেওয়ানের গানে দেহতত্ত্বের প্রতি গভীর অন্তর্দৃষ্টি প্রতিফলিত হয়েছে। তিনি বিশ্বাস করতেন দেহই হল স্রষ্টার বসতি এবং এই দেহের ভেতরেই আত্মাকে খুঁজে পাওয়া যায়। তার গানের কয়েকটি জনপ্রিয় থিম হল আত্ম অনুসন্ধান, নিজেকে জানানোর মধ্যে স্রষ্টার উপলব্ধি, দেহতত্ত্ব ও আধ্যাত্মিকতা, দেহ ও আত্মার মধ্যে সম্পর্ক, মানবিক মূল্যবোধ, মানুষের প্রতি প্রেম, সাম্য এবং মানবতার গুরুত্ব, প্রকৃতি ও স্রষ্টার সৃষ্টির মহিমা। তার গানের লিরিকগুলো সাধারণ মানুষের কথা ও ভাষায় রচিত, যা সহজেই মানুষের হৃদয় স্পর্শ করে। ব্যক্তি জীবনে আচার ও আচরণ। রাজ্জাক দেওয়ান ছিলেন এক অমায়িক এবং নিরহংকারী মানুষ। তিনি গ্রামীণ মেলাগুলোতে গান পরিবেশন করতেন এবং বাউল সাধুদের সঙ্গে আড্ডায় অংশ নিতেন। আধ্যাত্মিক জীবন এবং মানুষের সঙ্গে সহজ সরল মেলামেশা তাকে জনপ্রিয় করে তোলে। রাজ্জাক দেওয়ানের প্রভাব। রাজ্জাক দেওয়ান বাংলাদেশের লোকগানের ভান্ডারে এক মূল্যবান রত্ন। তার গানগুলো কেবল বিনোদনের জন্য নয়, বরং আত্মিক শিক্ষা এবং মানুষের মধ্যে সাম্যবাদ প্রচারের জন্য জনপ্রিয়। পরবর্তী প্রজন্মে বাউল ও মর্মী গায়কদের উপর তার গভীর প্রভাব পড়েছে। তার ব্যাপারে বিশেষ তথ্য ও নির্দিষ্ট গান জানতে চাইলে কিছু প্রসঙ্গ উল্লেখ করতে হবে, কারণ তার অনেক গান গ্রামীণ মেলা ও লোকসঙ্গীতের আসরে জনপ্রিয় হয়েছে।